ভয় পেও না, ভয় পেলে ক্রমশ আরও ভয়ের দিকে যেতে থাকবে তুমি। সংকোচ রেখো না, তাহলে সংকোচের জালে ক্রমশ জড়িয়ে পড়বে তুমি। ঘৃণা করো না, তাহলে নিজের কাছে ছোট হয়ে যাবে তুমি। মেনে নিও না, মানতে মানতে নিজেকে আর খুঁজে পাবে না তুমি। রাগ করো না, রাগের আগুনে নিরন্তর পুড়ে যাবে তুমি। ভালোবেসো না, ভালোবাসলে পাগল হয়ে যাবে তুমি।